যদি বলি এমন কিছু বিমান আছে যেগুলো শব্দের চেয়েও দ্রুত চলে, তাহলে কি বিশ্বাস হবে? সেই বিমানের গতিতে আপনি বসে 3 ঘন্টায় নিউ ইয়র্ক থেকে লন্ডনে পৌঁছে যেতে পারেন। তো চলুন এবার জেনে নেই সুপারসনিক প্রযুক্তির এই চমকপ্রদ জগৎ। ধরা যাক আপনি নিউ ইয়র্কে বসেছেন, মাত্র 3 ঘন্টায় আপনি পৌঁছে গেলেন লন্ডনে। না, এটা কোনো স্বপ্ন নয়, এটা সম্ভব। আর এটি সম্ভব সুপারসনিক যানবাহনের মাধ্যমে। সাধারণত শব্দের গতি প্রতি সেকেন্ডে 343.2 মিটার বা ঘন্টায় 1235 কিমি, আর সুপারসনিক যানবাহন সেই গতিকে ছাড়িয়ে যায়। Concorde বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সুপারসনিক যাত্রীবাহী বিমান, মাত্র 3.5 ঘন্টায় বা 3 ঘন্টায় লন্ডন থেকে নিউ ইয়র্ক। রাশিয়ার তৈরি Tupolev Tu-144 ছিল Concorde এর প্রতিদ্বন্দ্বী। এটি Concorde এর আগে 1968 সালে প্রথম উড়েছিল, তবে যাত্রী পরিবহনে আসে পরে 1977 সালে। এরপরে নাসা ও সোভিয়েত স্পেস প্রোগ্রামে এটি গবেষণার জন্য ব্যবহৃত হয়। এবারে জানবো আমরা এই সুপারসনিকের সুবিধা। খুব দ্রুত গন্তব্যে পৌঁছানো, বেশি ফ্লাইট পরিচালনা সম্ভব। এবার আমরা দেখব এই সুপারসনিকের অসুবিধাগুলি কি। সনিক বুম অর্থাৎ বিশাল শব্দ দূষণ, নির্মাণ ব্যয় খুব বেশি, যাত্রা ব্যয় সাধারণত বিমানের থেকে অনেক বেশি। প্রথম Tu-144 উন্মোচন হয়েছিল 1962 সালে। যদি এই গতি হয় ভবিষ্যতে চাবিকাঠি, তবে সুপারসনিক প্রযুক্তি আমাদের সেই ভবিষ্যতের এক ধাপ কাছে নিয়ে এসেছে।